বন্ধুরা, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এখন আমি দাঁড়িয়ে আছি। এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটেই এখন আমাদের প্রথম অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আমি এখন এই যে সোহরাওয়ার্দী উদ্যানের উপর দিয়ে টিএসসি চত্বরের ওখানে দিয়ে আমাদের যে সেন্টার মসজিদ আছে ঢাকা ইউনিভার্সিটির, সেখানে আমি আজ জোহরের জুমার নামাজ আদায় করব ইনশাআল্লাহ।
বন্ধুরা, শিক্ষক সমাবেশে শিক্ষকদের জন্য দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল এবং সেগুলো খেয়েছে।
বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এর এই যে এই সাইডে রমনা পার্ক, রমনা পার্কের ওখানে অনেক জায়গায় ঘোরাফেরা করার, আর এ সাইডে পশ্চিম সাইডে আছে সোহরাওয়ার্দী উদ্যান। আর এখন আমি দাঁড়িয়ে আছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে থেকে আমি এখন যাব সোহরাওয়ার্দী উদ্যানের দিকে।
বন্ধুরা, 2011 সালে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, তারপরই এই সোহরাওয়ার্দী উদ্যানে যাতায়াত শুরু হয়। অবসর টাইম পার করার জন্য আমরা বন্ধুরা মিলে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসতাম। বলে রাখি, এই সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতার অনেক স্মৃতি জড়িত আছে। সোহরাওয়ার্দী উদ্যানের আগের নাম ছিল রেসকোর্স ময়দান। রেসকোর্স শব্দের বাংলা অর্থ হচ্ছে ঘোড়দৌড়। এইখানে ঘোড়া ছোটানোর ব্যবস্থা করা হতো। ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, নানা আমলের নানা স্মৃতি এই সোহরাওয়ার্দী উদ্যানে জড়িত আছে। আমি সোহরাওয়ার্দী উদ্যানের উত্তর সাইড দিয়ে সেন্টার মসজিদের দিকে যাচ্ছি।
বন্ধুরা, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা শিখা চিরন্তন, সোহরাওয়ার্দী উদ্যানের উত্তর সাইডে, রেসকোর্স ময়দান বা সোহরাওয়ার্দী উদ্যানের উত্তর সাইডে শিখা চিরন্তন। এই শিখা চিরন্তন, এখানে যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এটা সারা জীবনই জ্বলে। আমি যতদিন ধরে দেখছি এটা জ্বলতেই আছে, আজও পর্যন্ত জ্বলছে। আমি ওর পাশে আছি।
সোহরাওয়ার্দী উদ্যানের উত্তর সাইডে অবস্থিত এই শিখা চিরন্তন। এইখানে 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তান, ভারত আর বাংলাদেশ এই তিন দেশ মিলে স্বাধীনতার দলিলে স্বাক্ষর করা হয় এবং এই দিনকে 16ই ডিসেম্বর এই দিনকে বিজয় দিবস হিসেবে বাংলাদেশের মানুষ ঘোষণা করেন। আগুন জ্বালিয়ে স্মৃতি ধরে রাখা এই কাজটি আমার কাছে ভালো মনে হলো না। সোহরাওয়ার্দী উদ্যান, এটা আগে ছিল রেসকোর্স ময়দান। বিশাল উদ্যানকে এখন অনেক সংকুচিত করা হয়েছে। বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হানিফ স্যার ওনার স্মৃতি কিছুটা জানান দিচ্ছিলেন এইখানে দাঁড়িয়ে। তিনি এইখানে আসার অনুভূতি ব্যক্ত করছিলেন।
কিছু একটা কইতে পারতাম স্যার, আমি তো সেটা ভুল বানায় বলা যাবে না।
সোহরাওয়ার্দী উদ্যানের উত্তর সাইড দিয়ে এখন আমি চলতেছি।
আর স্যার দেবে পারি সে
খুব সুন্দর একটা দৃশ্য। এই যে শিক্ষক সমাবেশ শেষে আমরা এখন হাঁটতেছি, আর স্যারেরা মোটামুটি ছবি তোলায় খুব ব্যস্ত, আর আমি এই যা অল্প অল্প video করি সেজন্য ব্যস্ত।
হ্যাঁ দাঁড়ান,
আমরা এই সালাত আদায় করতে যাচ্ছি, জুমার নামাজ আদায় করতে যাচ্ছি, আর এই সুন্দর পরিবেশ দিয়ে হাঁটতেছি। বন্ধুরা, এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাও সোহরাওয়ার্দী উদ্যানের পশ্চিম উত্তর কর্নার। এই কর্নারে একটা চমৎকার বটগাছ আছে। এই বটগাছের পাশ দিয়ে একটা পথ আছে, যেটা আমি ওই যে শাহবাগে যাওয়া যায় সেই পথ আছে এখানে। এখানে সুন্দর পরিবেশ, গাছপালায় এই এখন একটু গরম লাগতেছে কিন্তু ঠান্ডা হয়ে আছে। অনেকগুলা গাছ, তাদের পাতায় অনেক ঠান্ডা লাগতেছে গাছের নিচে। পরিবেশটা অনেক চমৎকার, অভূতপূর্ব একটা পরিবেশ। রৌদ্র উজ্জ্বল দিনে এই ছায়ার নিচে অনেক সুন্দর লাগে, মনটা ভরে যায়। সেই বটগাছ অনেক সুন্দর একটি বটগাছ, যা শাহবাগের পাশেই অবস্থিত, দেখতে অনেক সুন্দর। এই বটগাছের শাখা প্রশাখা,
না এই দুইটার মাঝে চাপেন।
এই যে বটগাছ, অনেক দিন পরে এমন একটি সুন্দর বটগাছ দেখছি। এখানে পাশাপাশি দুইটা বটগাছ কিন্তু এমনভাবে মিশে আছে, মনে হচ্ছে যে এরা একজন আর একজনের সাথে মিলেমিশে আছে। উপরের দিকে আবার শাখা প্রশাখা এক মনে হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে মনে হয় এটা একটা গাছ থেকে দুইটা গাছ তৈরি হয়েছে। এটা সোহরাওয়ার্দী উদ্যানের পশ্চিম উত্তর কর্নারে অবস্থিত। আপনারা আসলে এখানে দেখতে পাবেন। এই মনোরম বটগাছটা দেখে যাবেন, অনেক সুন্দর লাগবে। স্যাররা, আপনারা এখন কোথায় দাঁড়িয়ে আছেন জানেন স্যার?
শাহবাগের উত্তর দিকে।
না না, দক্ষিণ দিকে, শাহবাগের দক্ষিণ সাইডে, ঢাকা ইউনিভার্সিটির পূর্ব দিকে।
শাহবাগের দক্ষিণ পাশে আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে এইমাত্র বের হলাম।
বন্ধুরা, আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হলাম ওই বটগাছের নিচ দিয়েই। এখন দাঁড়িয়ে আছি এই যে অপোজিটে আছে কাজী নজরুল ইসলামের কবর, সমাধিসৌধ কাজী নজরুল ইসলামের কবর আছে ওই যে ওই সাইডে।
হ্যাঁ, কাজী ইসলামের কবরটা দেখো, কবরের ছবি তুলবো।
আর আমি এই সাইডে হাঁটতেছি, পাশেই আমাদের সেন্টার মসজিদ, ওখানে আমরা সালাত আদায় করব। পরিবেশটা অনেক সুন্দর। আর এই উপর দিয়ে রেল লাইন চলে গেছে। আমার এই বাম সাইডে আছে সোহরাওয়ার্দী উদ্যান, ডান সাইডে হচ্ছে কাজী নজরুলের কবর। আর এই উপর দিয়ে চলে গেছে রেল লাইন, আর নিচ দিয়ে বিভিন্ন যানবাহন চলাচল করছে। আর আমরা তিনজন শিক্ষক হাঁটতেছি এই মনোরম পরিবেশের মধ্য দিয়ে। সবকিছু মিলে অনেক সুন্দর একটা পরিবেশ, যেটা আমাদের অন্তরটা ঠান্ডা করে দিচ্ছে। দীর্ঘদিন পরে আমি এই ক্যাম্পাসের ভিতরে যাচ্ছি, আমার অন্যরকম অনুভূতি লাগতেছে যে আমার পরিচিত চিরচেনা এই জায়গায় অনেক দিন পরে ফিরে এসেছি। খুব সুন্দর লাগতেছে। আর পরিবেশটাও, গাছের পাতাগুলো সবুজ এবং নীল আকাশ, ঝকঝকে রোদ, পরিবেশটা এত মোলায়েম। অবশেষে সেন্টার মসজিদে এসে উপস্থিত হলাম। এই যে সেন্টার মসজিদের প্রবেশ পথেই আমি প্রবেশ করছি। এখানে সেন্টার মসজিদ।
এই সেন্টার মসজিদে আজকে সালাত আদায় করব ইনশাআল্লাহ।
ইমাম সাহেবের জুমার বয়ানের আগেই মুসল্লিরা দাঁড়িয়ে গেলেন নিজ নিজ সলাত আদায়ের জন্য। সেন্টার মসজিদ এক বিশাল জায়গা জুড়ে অবস্থিত। এখানে বিভিন্ন হল থেকে আসা ছাত্র ও বাহিরের মানুষও নামাজ পড়তে আসে। এই গরমের সময়ও শান্ত পরিবেশে শান্তিপূর্ণ ঠান্ডা আবহাওয়ায় সকলেই সলাত আদায় করছে। এই মসজিদে এসির ব্যবস্থা না থাকলেও ফ্যানের বাতাস এমন ঠান্ডা হাওয়া গায়ে দিয়ে যায়, মনে হয় এসির বাতাস গায়ের উপর দিয়ে চলে যাচ্ছে। শত শত মানুষ উজু করছেন শান্তিপূর্ণ পরিবেশে। বলে রাখি, সেন্টার মসজিদের দক্ষিণ দিকে এবং উত্তর দিকে দুই দিকেই উজু করার ব্যবস্থা আছে। উত্তর দিকে আছে আরও মেয়েদের নামাজ পড়ার জায়গা। এই শান্তিপূর্ণ পরিবেশে মানুষজন স্রষ্টার কাছে নিজের চাওয়া পাওয়া ব্যক্ত করেন। আল্লাহর ঘরে আসলে যে কারো মন শান্তিতে ভরে যায়, অশান্ত মনেও শান্তি ফিরে আসে, ভালো লাগা কাজ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্টার মসজিদের উত্তর পাশে অবস্থিত কাজী নজরুল ইসলামের মাজার। আপনারা এখন যে দৃশ্যটি দেখছেন এবং আমি দেখছি, ওই যে জায়গাটা, ওখানেই শুয়ে আছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের কবরের উপরেও লেখা আছে কয়েক লাইন কবিতা। আমরা সেখানে যেতে চাইলেও গেট বন্ধ থাকায় যেতে পারিনি। অবশেষে আমরা সলাৎ শেষ করি।
নামাজ শেষে এই বের হলাম মসজিদ থেকে। জুমার নামাজ শেষে বের হয়ে এখন ডাকসু পার হয়ে অপরাজয় বাংলা দিয়ে হলের দিকে যাব।